সান্ত্বনা।
দরদিয়া মায়ের পায়ে মাকে করো সান্ত্বনা।
মায়েরা বিদায় দিলে ঘুরতে যাব না।
শ্রীরাম রে মায়েরা বিদায় দিলে গুটে যাব না।
আমি মায়ের, আমি মায়ের, আমি মায়ের গেলাম আমি বিনে আমার মায়ের আর কলঙ্ক নাই।
আমি মায়ের, আমি মায়ের গেলাম না, আমি বিনে আমার মায়ের আর কলঙ্ক নাই।
আমি মায়ের, আমি মায়ের, আমি মায়ের গেলাম আমি বিনে আমার মায়ের আর কলঙ্ক নাই।
ওরে আমি মায়ের গেলাম আমি বিনে আমার মায়ের আর কলঙ্ক নাই।
মায়ের বারে বারে খাওয়াই নদী আঙ্গিনার বাই করে না।
বারে বারে খাওয়াই লরি আঙ্গিনার বাই করে দাও।
বারে বারে খাওয়াই নদী আঙ্গিনার বাই করে না।
বারে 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 খাওয়াই লরি আঙ্গিনার বাই করে দাও।
মায়েরা বিদায় দিলে ঘুরতে যাব না।
শ্রীরাম রে মায়েরা বিদায় দিলে ঘুরে যাব না।
ও ঘুরতে যাব না, যাব না, যাব না বলছিলাম রে।
যাব না, যাব না, যাব না বলছিলাম রে।
মায়েরা বিদায় দিলে ঘুরতে যাব না।
শ্রীরাম রে মায়েরা বিদায় দিলে ঘুরতে যাব না।
আমি মায়ের একটা কাহারে মায়ের একটা বিদায়
ওরে আমি মায়ের, ওরে আমি মায়ের আইকা নারী, আইকা বিয়ে যাইতে নারী রে।
গিয়া মায়ের পায়ে মাকে কোনো
ওরে দরদিয়া মায়ের পায়ে মাকে কোনো সান্ত্বনা।
গিয়া মায়ের পায়ে মাকে কোনো সান্ত্বনা।
ওরে দরদিয়া মায়ের পায়ে মাকে কোনো সান্ত্বনা।
মাকে কোনো
মাকে কোনো সান্ত্বনা।
গিয়া মায়ের পায়ে
ওরে দরদিয়া মায়ের পায়ে মাকে কোনো সান্ত্বনা।
গিয়া আমার মায়ের পায়ে মাকে কোনো সান্ত্বনা।
দরদিয়া মায়ের পায়ে মাকে কোনো সান্ত্বনা।
মায়েরা বিদায় দিলে ঘুরতে যাব না।
ওরে মায়না বিদায় দিয়ে ঘুরতে যাব না।
শ্রীরাম বলছে, কানু আমরা জানি, আমরা এত বড় বিয়ে করছি, আমরা জানি তোমার মায়ের প্রেম কত, তোমার মা যে তোমায় কেমন ভালোবাসে আমরা জানি। এমন মা আর কয়জন আছে? আমাদের ঘরেও তো মা আছে, আর তোমারও তো মা আছে। চেপেছিল
ওরে জমালয়ের দুর্গা সেদিন চেপেছিল
সেদিন তোর আনন্দ রানী আছিল কোথায়?
সেদিন ধর্মানন্দ রানী আসিল কোথায়?
সেদিন তোর আনন্দ রানী আছিল কোথায়?
ওরে সেদিন সর্বানন্দ রানী আসিল কোথায়?
মা ছিল না আমরা ছিলাম,
ছিল না আমরা ছিলাম,
মা ছিল না আমরা ছিলাম,
ছিল না আমরা ছিলাম।
বলো
বাইরে কানাই মাছিল না আমরা ছিলাম, বাইরে কানাই মাছিল না আমরা ছিলাম।
আরে
আরে আরে আরে আরে আরে আরে আরে।
শ্রীরাম যেই বলছে, তোমার মায়ের ভালোবাসা আমরা জানি, এমন মা আর কয়জন আছে গাছে বাঁধা মা? তোমার মা গাছে বেঁধে মেরেছিল, আমাদের ঘরেও তো মা আছে, কই আমাদের মা তো গাছে বেঁধে মারে না। হ্যাঁ শ্রীরাম, আমার মাকে মন্দ বলিস না, তোরা আমার মা সম্বন্ধে কিছু জানিস না, আমার মাকে মন্দ বলিস না। মন্দ যদি বলতে হয় আমাকে মন্দ বল, আমার মাকে মন্দ বলিস না শ্রীরাম। আমার মা যে আমার কত আদরের উদর, মাঝে কত অমূল্য রতন, মাঝে আমায় কত সাধনা করেছে, আমি যে কেমন, আমার মা যে আমার কেমন মা তুই জানিস না শ্রীরাম। আমার মাকে মন্দ বলিস না, মন্দ যদি বলতে হয় আমাকে মন্দ বল। শোন শ্রীরাম, এই যে মাকে দোষারোপ দিচ্ছিস, মা যশোমতীর কাছে আমি আপনি বাধা পড়েছিলাম। জগতের কেউ কি ভগবানকে বেঁধেছে? যোগী ঋষি মুনিগণে যারে ধ্যানে নাই পায়, আর ভক্তি দূরে বন্ধন করেছিলেন আমার যশোমতী মা। আমি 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 আপনি বাধা পড়েছিলাম মায়ের কাছে।
না, এটা না, এমনি
মায়ের বাৎসল্য প্রেমে আমি আপনি বাধা পড়েছিলাম। আর যে যমল অর্জুনের কথা বলছিস, যমল অর্জুন পূর্বজন্মে গন্ধর্ব ছিল। মণিগ্রীব আর নল নলকবীর দুজনেই জলকেলি করছে। বৈষ্ণব দর্শনে নারদকে দেখিয়া জলের মতো দাঁড়িয়েছিল। নারদ বলছিল জড়বস্তু ইয়া জন্মনীয়। আজকে বৈষ্ণব দেখিলে দেবা আর নয়নে সায়, আর কামরসনা দিয়া তার চক্ষু কষায়। বৈষ্ণব দেখিয়া যেজন না নোয়াবে মুন্ড, তার মুন্ড পড়ে যাইয়া নরকের কুণ্ড। হ্যাঁ, বলছে জড়বস্তু ইয়া জন্মনীয়। তাই তো মণিগ্রীব আর নলকবের দুটি বৃক্ষ হয়ে জন্ম নিলেন বৃন্দাবনে যমল অর্জুন। বলে কৃষ্ণের পদস্পর্শ যেদিন পাবে সেদিন তোমরা মুক্তি হবে। তাই তো আমি নিজেই ইচ্ছা করে তাদেরকে স্পর্শ করেছিলাম। হুড় হুড় করে দুইজন দুটি দেহ লাভ করে প্রণাম করে চলে গেল। নিতাই গৌর হরিবল। তাহলে তুই এখানে মাকে দোষারোপ দিচ্ছিস কেন? আবার আমার মাকে জানিস না, আমার মাকে তুই মন্দ বলিস না। হ্যাঁ, যা যা, আমার মাকে গিয়ে অনুনয় বিনয় করে, মা যদি আমাকে যেতে দে তবেই আমি যাবো। ওই গো বসতেন বাচ্চা পুরাইতে
গোলক হইতে গোলকের না আইলেন ধরাতে। আরে ওই ভক্তের বাঞ্ছা পুরাইতে গোলক হইতে গোলকের না পেলেন তোরাতে।
সহজে কেউ পায় না তারে,
পাইলে হইব ওরে সহজ কেউ পায় না তারে, পাইলে হইব কাঁদিতে।
সাধিতে।
গোলক হইতে গোলকের না রাতে বাঞ্ছা পুরাইতে গোলক বাঞ্ছা পুরাইতে গোলক হইতে গোলকের না পেলেন তোরাতে। আরে ওই যে নন্দ।
যশোদারানী
আস্তে আস্তে তালটা নিচে রাখো।
ভগবান বলছে আমার মা আমাকে কেমন করে পেয়েছে শুনে যা শ্রীরাম। আমার মা যে কত সাধনা করে পেয়েছে। ওই যে নন্দ যশোদারানী সত্য যুগে ছিলেন তারা ব্রাহ্মণ ব্রাহ্মণী।
ওরে রইলে নন্দ যশোদারানী, সত্য যুগে ছিল তারা ব্রাহ্মণ ব্রাহ্মণী।
নাম ছিল তার দরাজুন, কাল কাটাইত দুঃখে সে।
ওরে নাম ছিল তার দরাজুন, কাল কাটাইত।